একদম কিশমিশ রেডি হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, ShyamoliVlogs-এ আপনাদের স্বাগত। আর আজ আমি বানিয়ে নেব কিশমিশ। কিশমিশ বানানোর জন্যে আমি কিছু নিয়ে এসেছি, 1 কেজি নিয়ে এসেছি, অনেকগুলো হবে, সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। আর কিশমিশ যে কোনো অনেক কিছু জিনিস বানাতে গেলে কিশমিশ দরকার। কেক বানাতে গেলে বা কোনো হচ্ছে বিস্কুট বানাতে গেলে কিশমিশের প্রয়োজন হয়। আর এখন কম দামে কিনে এনে যদি বানিয়ে রাখি কিন্তু সারা বছর ধরে খাওয়া যাবে।
আচ্ছা, আমি 1 কিলোগ্রাম আঙুর নিয়েছি। আঙুরটাকে দেখাবো, এরকম একটু সবুজ মতো থাকলে ভালো হবে। আর এই যে এই লম্বা আঙুরটাই কিন্তু ভালো হয় সব থেকে। আর এরকম দিনে কিন্তু খুবই কম দাম। তা আঙুরটা আমি নিয়েছি, নিয়ে এবারে আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। এইভাবে একটু জলে ধুয়ে নেব, অল্প করে ধুলো থাকলে সেটা পুরো পরিষ্কার হয়ে যাবে। এবারে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এতে আগে থাকতে জলটা গরম করে নিয়েছি। আর দিয়ে দেব এই ধুয়ে রাখা আঙুরগুলো। এর ওপরে এই চুবড়িটা বসিয়ে নিলাম। এই যে এরকম ফুটো থাকতে হবে, এই ফুটো চুবড়ি কিন্তু বসালেই হবে। আর বেশিক্ষণ মাঝে মাঝে দেখে নিতে হবে, 20 মিনিটের পর একবার কিন্তু আমি দেখে নেব ঢাকাটা খুলে। এইভাবে সব বসিয়ে দিয়েছি আঙুরগুলোকে। এবারে আমি ঢাকা দিয়ে নেব। একটু সবুজ মতো দেখে নিতে হবে, আর পচা থাকলে হবে না। এই যে আঙুরটা, এই যে গড়াগুলো দেখে নিতে হবে যে পচা আছে নাকি। এবারে এই একটা থালা দিয়ে ঢাকা দিয়ে নেব। এবারে 25 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। আঙুরগুলো পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। কালারটা দেখি বুঝতে পারছেন বন্ধুরা, একদম ফ্যাকাশে কালার হয়ে গেছে। তা এবারে আমি ঢেলে নেব। এবার একটা সুতির কাপড় আমি মিলে নিয়েছি। এবারে আঙুরগুলোকে এইভাবে টুকটুক করে টুকে আর এইভাবে ঠিক একটু ছেড়ে ছেড়ে মিলিয়ে দেবো। খুব সহজে বানানো যায়, আর কিন্তু বেশি সেদ্ধ করলে হবে না, তাহলে আঙুরটা ফেটে যাবে। আর এইভাবে গোটা গোটা দিলে কি হয়, ভেতরে কিন্তু একটুকু জলটাও ঢুকবে না। তাই এই পুরো এই ডাঁটিটা শুদ্ধ ভাপিয়ে নিয়েছি, তাতে করে খুবই ভালো হবে আর তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে রোদের।
এইভাবে ঠিক অল্প অল্প করে দিয়ে ছড়িয়ে দেব। আঙুরগুলো এক এক করে সবগুলোই মেরে দিয়েছি, তা মেলা হয়ে গেছে। এইভাবে বন্ধুরা আঙুর ভাপিয়ে নেবে, ভাপিয়ে আর খুব তাড়াতাড়ি এই একটা একটা করে টুকে টুকে ঠিক এইভাবে পাতলা পাতলা করে মিলতে হবে। বেশি এইভাবে জুড়ে থাকলে পারে না আঙুরটা শুকনো হতে দেরি হবে, একটু ফাঁকা করে দিলে পারে আঙুরটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আঙুর তো সবসময় দরকার, পায়েস থেকে আরম্ভ করে অনেক কিছু। আর এতে কিন্তু যখনই একটা কেক বানাবো তখনই কিন্তু প্রয়োজন হয়। আর এখন কম দামের আঙুর বাড়িতে যদি সংরক্ষণ করে রাখা যায় খুবই ভালো হয়, তাহলে আর কিনতে যেতে হবে না। এক রোদে কতটা শুকনো হয়েছে একটু আমি দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এক রোদে শুকনো, রোদ্দুরে শুকনোটা করলে কিন্তু কিশমিশটা দেখতেও ভালো হয় আর বা তাড়াতাড়ি শুকনোটা হয়ে যাবে। আবারও এইভাবে ঠিক আমি মিলে দেব। কিশমিশটা একদম শুকনো হয়ে গেছে, দু রোদ খাইয়ে নিয়েছি, পুরোপুরি শুকনো হয়ে গেছে, দেখাবো। আর একটা আমি দেখাচ্ছি কতটা শুকনোটা হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর শুকনো হয়ে গেছে। এবার আমি একটা বয়ানে তুলে রাখবো।